হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে বাচ্চা, বিশেষ করে হাঁসের বাচ্চা, বোর্ডিং কমপ্লিট করা বাচ্চার ওয়েট কেমন হয় এবং এই বাচ্চার রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এখানে মূলত বিষয় কয়েকটা আসছে যে বাচ্চার কোয়ালিটি সম্পর্কে আপনারা যদি দেখতে চান দেখতে পারেন। বাচ্চার কোয়ালিটি খুবই ভালো আছে এবং এই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নম্বর ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করে সে বাচ্চা নিতে পারেন। বাচ্চা একদম, এই বাচ্চার বয়স চলছে 11 দিন চলছে রানিং, এবং এই বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটার বয়স চলছে 16-17 দিন, 17 দিন চলছে। এই বাচ্চার কোয়ালিটি খুবই ভালো আছে, ওয়েটও খুব ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এখানেও বাচ্চা আছে, এটাতেও বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা। এবং এছাড়া আপনারা যদি চান যে ছোটো বাচ্চা নিতে পারেন, আমাদের কাছে ছোটো বাচ্চা পাবেন। এগুলো ছোটো বাচ্চা আছে আমাদের কাছে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলো অ্যাকচুয়ালি একদম পিওর দেশি বাচ্চা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে পিওর দেশি বাচ্চা পেয়ে যাবেন, একদম দেশি বাচ্চা। এই বাচ্চার মধ্যে মর্টালিটি থাকবে না, বিশেষ করে যে বাচ্চাগুলো বোর্ডিং কমপ্লিট করা আছে সে বাচ্চাগুলোর মধ্যে মর্টালিটি থাকবে না। বাচ্চার কোয়ালিটি খুবই ভালো আছে, একদম দুর্দান্ত কোয়ালিটির বাচ্চা আছে। এছাড়াও আমাদের কাছে জিরো বাচ্চা পেয়ে যাবেন আপনারা এখান থেকে। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে হাঁসের বাচ্চা নিতে পারেন। আমাদের এখানেও হাঁসের বাচ্চার ফুল সিস্টেম, একদম ফুল বোর্ডিং কমপ্লিট করে আমরা এখান থেকে সাধারণত সেল করে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চা কালেক্ট করতে পারেন। যাই হোক বন্ধুরা, বেশি কিছু বলবো না, আজকে এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের Asha Khamar YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।